দুর্গাপূজাকে কেন্দ্র করে একটা স্লোগান বারবার শোনা যায়, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। এটা কোনো ধর্মে বিশ্বাসী মানুষের স্লোগান হতে পারে না। আপনি আগে যুক্তি বুঝেন, এরপরে ফতোয়া আপনি দিতে পারবেন। ধর্ম যার যার উৎসব সবার, আপাতত ধর্মটাকে এইখান থেকে বাদ দিয়ে এইখানে অন্য কিছু লাগান তো, ধর্মের জায়গায় আপনার চাকরি লাগান, তাহলে কি হবে? চাকরি যার যার বেতন সবার, মানবেন? এটা কেউ মানবো আমরা? চাকরি যার যার বেতন সবার মানবো? মানবো না। পুকুর যার যার মাছ সবার, এটা মানবো? গাছ যার যার ফল সবার, মানবো? কোনো ক্ষেত্রেই তো মানবেন না। এমনকি দল যার যার উৎসব সবার, এটাও মানবে না। এক দলের অনুসারীরা আরেক দলের বিজয় উৎসবে যোগ দিতে পারে? কথা বলেন, পারে? পারে না। তাহলে আপনি যেই দল করেন সেই দলের উৎসবটাও আপনার। এটা একেবারে লজিক্যাল কথা, একেবারে যৌক্তিক কথা। এক দলের জয় এক দলের পরাজয়। আপনার দল যদি পরাজয় বরণ করে আর বিরোধী দল যদি বিজয় লাভ করে, আপনি যদি সেই দলের বিজয় উৎসবে গিয়ে একাত্মতা পোষণ করেন, তাহলে আপনি কি আপনার দাবিতে, আপনার মূলনীতিতে সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী। এটা একদম যৌক্তিক কথা। সুতরাং এই জায়গাটা এসে কেন যে আমরা একেবারে দেউলিয়া হয়ে যাই আমার বুঝে আসে না। পৃথিবীতে যত অনুষ্ঠান কোনো কওমের কোনো জাতির হয়, এমন একটা অনুষ্ঠান পারলে আপনি আমাকে দেখান যেখানে ধর্মের কোনো রং নেই। হিন্দুদের যে দুর্গা পূজা হয়, এই দুর্গা পূজায় শিরিক হয় নাকি হয় না? অবশ্যই হয়। তাহলে তার ধর্ম অনুযায়ী তার উৎসব হয়। আপনি একটা প্রস্তাব পেশ করেন যে ভাই তোমরা তো খুব উদার, তোমরা তো খুব উদার মন মানসিকতার, এক কাজ করো, এবারের দুর্গা পূজায় তোমরা এই শিরকি কর্মকাণ্ড না করে এবারের দুর্গা পূজায় তোমরা দুই রাকাত নামাজ পড়ো। মানবে? বলেন মানবে? আমাদেরকে যদি কেউ প্রস্তাব দেয় যে এবারের ঈদের সালাতটা তোমরা নামাজের মাধ্যমে না করে মূর্তি পূজার মাধ্যমে করো, তাহলে আপনি মানবেন? মুসলমান হলে মানার কোনো সুযোগ আছে? মোমেন হলে মানার কোনো সুযোগ আছে? তাহলে স্লোগান হলো ধর্ম যার যার উৎসব তার তার। এটা কোনো হিন্দু ধর্ম যে মানে সেও এই স্লোগানে বিশ্বাস করে না। হিন্দু ধর্ম যে পরিপূর্ণভাবে মানে সেও এই স্লোগানে বিশ্বাস করে না যে ধর্ম যার যার উৎসব সবার, এটা মানে না। কেন? প্রত্যেকটা ধর্মীয় উৎসবে ধর্মের রং আছে না নাই? আছে। আমরা আমাদের উৎসব পালন করি সালাত আদায়ের মাধ্যমে, তাকবীরের মাধ্যমে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহর একত্ববাদ ঘোষণার মাধ্যমে। ওরা ওদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠান পালন করে মূর্তি পূজার মাধ্যমে। সুতরাং সেটা তার জন্য, আমারটা আমার জন্য। এই জন্য এই ধরনের স্লোগান দিয়ে আমরা যেন নিজেদের দেউলিয়াত্বের প্রমাণ না দেই, আমরা যেন আমাদের ধর্মকে একেবারে এমনি তো আমরা আমাদের ধর্মকে প্রায় নির্বাসিত করেই দিয়েছি জীবনের সব জায়গা থেকে, মুষ্টিমেয় কিছু জায়গা ছাড়া, নামাজ, রোজা, হজ, যাকাত এরকম মুষ্টিমেয় কিছু জায়গা ছাড়া বাকি জায়গা থেকে ধর্ম প্রায় নির্বাসিত হয়ে গিয়েছে। এখন আকীদা বিশ্বাসের এই জায়গাটাকেও যদি শয়তান চির ধরাতে পারে, এই জায়গাটাতেও যদি ভেজাল ঢোকাতে পারে, ফরমালিন ঢোকাতে পারে, তাহলে আর আমার মুসলমানিত্ব থাকে কোথায়? সুতরাং প্রিয় ভাইয়েরা, এই এই সমস্ত দেউলিয়াপনত্ব এগুলো থেকে আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে। কখনোই এ স্লোগান কোনো মোমেন, কোনো মুসলমান, কোনো তাওহীদবাদীর হতে পারে না যে ধর্ম যার যার উৎসব সবার, এটা হতে পারে না। বরং স্লোগান হবে ধর্ম যার যার উৎসব তার তার। প্রত্যেকের ধর্ম পালন করার অধিকার নিশ্চিত করার দায়িত্ব সরকারের। অনেক আছে পূজা দেখতে যায়, কয় হুজুর আমি তো পূজা করতে যাচ্ছি না, পূজা দেখতে যাচ্ছি। পূজা দেখতে আপনি যাবেন কেন? যেখানে আল্লাহর লানত, আল্লাহর গজব নাজিল হয়, যেখানে শিরিক হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। আপনি মুসলমানের বাচ্চা হয়ে, মুসলমানের ছেলে হয়ে সেখানে কেন যাবেন? কোন হিন্দুর ছেলে তো আপনার ঈদের সালাত দেখতে আসে না, কোন হিন্দুর ছেলে তো আপনার কোরবানির সালাতে অংশগ্রহণ করে না, কোন হিন্দুর ছেলে তো আপনার জবাই করা কোরবানির জন্তুর গোশত খেতে আপনার বাড়ি আসে না। আপনার লজ্জা করে না আপনি প্রসাদ খেতে ওইখানে যান? দেবতার নামে যে সকল উৎসর্গকৃত প্রাণী বা বস্তু, এগুলো খাওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ? একেবারে স্পষ্ট হারাম। উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, খুব ভালো করে বলেন, খুব ভালো করে মনে রাখবেন। ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, এর আগে আল্লাহ পাক লম্বা তালিকা দিয়েছেন। হুররিমাত আলাইকুম, তোমাদের উপরে হারাম করা হয়েছে। আল্লাহ অনেক তালিকা দিয়েছেন, মৃত জন্তু, শুকরের গোশত, পশু জবাই করা ছাড়া মারা গেলে সেগুলো খাওয়া যাবে না, হিংস্র প্রাণী আক্রমণ করে মেরে ফেললে খাওয়া যাবে না, লম্বা তালিকা দিয়ে এরপর আল্লাহ বলেছেন ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, গায়রুল্লাহর জন্য যা উৎসর্গ করা হয়। প্রসাদ তৈরি করা হয় কি দিয়ে? দেবতার সামনে যে সকল খাবার টাবার সব পেশ করা হয় সেগুলো অনেকগুলো একসাথে করে কি তৈরি করা হয়? গোল গোল মোয়া টোয়া এগুলো যা বানানো হয়, তা সেগুলো তো প্রথমে দেবতার সামনে দেওয়া হয় না? কথা বলেন না কেন? দেবতার সামনে দেওয়া হয় না প্রথম? তো দেবতার সামনে পেশ করা জিনিস মুসলমানের সামনে খাওয়া হয় কেমনে? এটা তো জায়েজ নেই। এজন্য আমরা এই ব্যাপারে খুবই কেয়ারফুল থাকবো, খুবই সচেতন থাকবো। সরকারের দায়িত্ব হচ্ছে প্রত্যেক ধর্মের অনুসারী মানুষ তার ধর্ম নিশ্চিতভাবে পালন করতে পারে, এইটা নিরাপত্তা দেওয়া, এটা সরকারের দায়িত্ব। সরকার সেটা করবে। কিন্তু সাধারণ মানুষের জন্য ওইটা দেখতে যাওয়া, জনসমর্থন দেওয়া, সেখানে গিয়ে একাত্মতা পোষণ করা, সেখানে গিয়ে এমন কোনো কথা বলা যেগুলো আকীদার সাথে পরিপন্থী, ইসলামের সাথে পরিপন্থী, এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নেই।